আজকে ঠিক 2টোর সময় ভগীরথপুর হাই স্কুলে সেখানে হঠাৎ করে আচমকা বাজকা পড়ে স্কুলেরই বাচ্চা, প্রায় 30-35টা বাচ্চা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। যেহেতু বজ্রপাতটা একটা গাছের উপরে হয়েছিল, স্কুলের অ্যাটাচড একটা গাছের উপরে, গাছটা খণ্ড বিখণ্ড হয়ে যায়, পড়ে যায়। তারপরে আস্তে আস্তে ওখানকার হেডমাস্টার মশাই আমার সঙ্গে আছে, যিনি দায়িত্বে আছেন স্কুলের, তারা সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোকে তুলে নিয়ে সেখানে এখানে আসে। ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে ডাক্তারবাবুদের তত্ত্বাবধানে এখন পর্যন্ত যা 8-10টা পেশেন্ট এখনও ভর্তি আছে, 20-22টা পেশেন্ট ইতিমধ্যেই বাড়ি চলে গেছে, আর তার মধ্যে 2-3টে পেশেন্ট এখন একটু সিরিয়াস কন্ডিশন আছে। ডাক্তারবাবুরা তত্ত্বাবধান করছে। আমরাও আমাদের দলীয় পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, এই এলাকার সমস্ত নেতৃবর্গ তারা এখানে উপস্থিত আছে, কাউন্সিলর উপস্থিত আছে, তারা তত্ত্বাবধান করছে এবং তাদের হসপিটালের সুপার, ডেপুটি সুপার থেকে আরম্ভ করে হসপিটালের ডাক্তার, নার্স তারা ভীষণ তদারকি করছে এবং অবজারভেশনও কিছু পেশেন্টকে রেখেছে। দু একটা পেশেন্ট একটু সিরিয়াস কন্ডিশন আছে, সেগুলো তত্ত্বাবধানের মধ্যে আছে। দেখা যাক, যদি একটু খারাপের দিকে কিছু হয় সঙ্গে সঙ্গে আমরা ডাক্তারবাবুদেরকে বলেছি বহরমপুরে রেফার করবে, সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ডোমকল থেকে জিশান আলী মিয়ার রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।